প্রথমেই জানাই আমার সমস্ত দর্শক বন্ধুদের বড়দিনের শুভেচ্ছা। Merry Christmas to all my dear friends. আজকের ভিডিওটা দুজনকে নিয়ে করব। এক হচ্ছে তোমার মি শিল্পী, দুই হচ্ছে বেচারাম। দেখো একটা জিনিস, মি শিল্পী প্রথমে ভিডিও কি করে শুরু করেছিল, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, আমি বড় কষ্টে আছি, আমার নারীত্বের একটা নতুন অভিযান আমি শুরু করেছি, ব্লা ব্লা ব্লা। আজকে ভিডিওতে, কন্ট্রোভার্সি ভিডিওতে কন্ট্রোভার্সি কি করে করতে হয় সেটা ভার্চুয়ালি শেখাতে এসছে। মি শিল্পী আজকে বলল যে তোমরা ভিডিওতে যা দেখছো না তাই বলছো। ব্যাপারটা হচ্ছে ভিডিওতে যা দেখা যাচ্ছে না সেইটাকেই মূলধন করে কিন্তু ও ওর নতুন ব্লগিং জার্নিটা শুরু করেছে। এই ব্লগ চ্যানেল সত্যি এর আগে কখনো দেখিনি। বারবার বলছে 1500 ভিউ হতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর ব্লগ চ্যানেল দেখতো না। তার মানে কি, এই 1500 ভিউ থেকে আজকে যে 10K, 7K, তারপরে 9K যে ভিউ হচ্ছে সেটাই কন্ট্রোভার্সির জন্য হচ্ছে। যে কন্ট্রোভার্সিটা মি শিল্পী তার নিট অ্যান্ড ক্লিন ব্লগিং চ্যানেলে খুব কায়দা করে ঢুকে দিয়েছে। ঠিক আছে, আত্মসম্মান বোধ, নারীত্বের অভিযান বাড়িতে থেকেও করা যায়। যেখানে পুরো ব্যাপারটা অন্যের ওপর নির্ভরশীল সেখানে আত্মসম্মান কিসের? আত্মসম্মান তাকেই বলে যখন কারুর ওপর ডিপেন্ড না করে আমি এগিয়ে যাব। যেহেতু কোনো আর্নিং সোর্স নেই, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই হাজব্যান্ড দিচ্ছে এবং অন্য জায়গায় কেউ দিচ্ছে। দাদা, একটা জায়গায় শুনলাম দাদা যখনই আসে প্রচুর জিনিসপত্র নিয়ে আসে, দাদা এবং অন্যরা দিচ্ছে। ব্লগিং চ্যানেলটাকে ওপরে তুলতে হবে, তাই তো? বারবার বলছে 1500 ভিউয়ার্স হতো, সেখান থেকে তোমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার ব্লগ চ্যানেল দেখতে না। আগে যদি ব্লগ চ্যানেল দেখতে তাহলে তো আমাকে এইসব কিছু করতেই হতো না। ব্যাপারটা হচ্ছে মেয়ে শিল্পীর কেসটা যা, তোমার টিয়া পাখির কেসটা যা, বেচারামের কেসটা যা, একই। এরা কন্ট্রোভার্সি দিয়ে খুব তাড়াতাড়ি মানে শর্টকাটে পয়সা রোজগার করবে, ফেম পাবে, বুঝতে পারছো তো? অথচ কন্ট্রোভার্সির যে ব্যাড এফেক্ট সেটা নিতে পারবে না। বেচারামের ক্ষেত্রেও আমরা তাই দেখেছি, ও ওর বাবাকে দেখাচ্ছে না, কাউকে কিছু বললো না। ব্লগিং চ্যানেলে স্ত্রীর সম্বন্ধে বলাটা জরুরি, কারণ এক্ষুনি সবাই গিয়ে জিজ্ঞেস করবে স্ত্রী কোথায়। তাহলে ওই যে গুলিটা খেলেছো তুমি, ওই যে ট্রিক্সটা তুমি বউয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছো সেটা তোমার বাবার ক্ষেত্রে হবে না। ঠিক তাই দর্শকরা যখন জিজ্ঞেস করলো চিৎকার করতে এলো। এখানেও আমরা একই জিনিস দেখছি মেয়ে শিল্পীর ক্ষেত্রে। এসে একটা দর্শকদের মনে এইরকম একটা ভাব ঢুকিয়ে দিল যে হাজবেন্ডের সঙ্গে আমার এমন কিছু হয়েছে, ঠিক আছে, একটা কিছু প্রবলেম হয়েছে, বিরাট প্রবলেম হয়েছে, যার জন্য আমি বাড়ি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আমার একটা বক্তব্য হচ্ছে যে নিজের চ্যানেল গ্রো করার জন্য এই যে ট্যাকটিকটা করলে, তাতে মেয়ে দুটোকে সামিল করলে কেন? অথচ আজকে বলছে আমার মেয়েদের বাদ দিয়ে কথা বলো। মেয়েদের খারাপ করে কেউ কথা বলেছে কিনা আমার জানা নেই, কারণ কন্ট্রোভার্সি করার ভঙ্গি সবার সমান নয়, কেউ কি বলেছে কিনা জানা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েদের লাইমলাইটে তুমি নিয়ে আসোনি। একটা ভিডিও দেখলাম যেখানে এরকম করে ক্যামেরা ধরে মা মেয়ে একসঙ্গে কাঁদছো, অথচ কাঁদার মতো কিচ্ছু যে হয়নি। ডিয়ার ফ্রেন্ডস, তার প্রমাণ দেবো এই ভিডিওতে। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, মেয়ে শিল্পীর লাইফে যে কিচ্ছু ঘটিত হয়নি তার সব থেকে বড় প্রমাণ ওর আত্মীয় স্বজন, ওর মা, ওর দিদি, আরো কে কে আছে বললো না, একটা বাড়িতে এতজন আছে যে কোলের ওপর ভাতের থালা রেখে খাচ্ছে। আমার আবার একটু পার্সোনালি এই ব্যাপারটায় প্রবলেম আছে, কারণ আমি ভাতটাকে ওই ঠেকা ঠেকি একটা ব্যাপার আছে না, ভাত স্পেশালি সিম্পল ভাতটা বিছানার ওপর নিয়ে খাওয়া বা কোলের ওপর নিয়ে খাওয়া এটা ঠিক ভালো লাগে না, অন্য যে কোনো খাবার চলে যায়। যাই হোক, তো সেটা যার যার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে কোনো কমেন্ট করছি না। কিন্তু সেখানে এত লোক, সবাই বেড়াচ্ছে, ঘুরছে, আনন্দ করছে, সব কিছু করছে। বলতো একটা মেয়ে, মানে শিল্পীর মায়ের কথা বলছি, একটা মেয়ে যার মধ্য বয়সে সংসার ভেঙে গেছে, সেই মেয়ের মা নর্মাল থাকে? সেই মেয়ের ফ্যামিলি মেম্বাররা, সে দাদা হোক, দিদি হোক, পিসি হোক, অন্য যে কেউ, তারা নর্মাল থাকে? তাদের ব্লগে আসতে ইচ্ছে করে? তারা কি পরিমাণ প্রবলেম ক্রিয়েট করে, মানে বাড়িতে বকাবকি করে, যা তুই ফিরে যা তোর শ্বশুর বাড়িতে, হাজব্যান্ডের কাছে ফিরে যা। এমনকি হাজব্যান্ড যদি পরকীয়ারত হয়, সেখানে মা বা বোনেরা কি শেখাবে জানো তো, তোর দুখানা মেয়ে আছে, তুই নিজের অধিকার আদায় করে নে, তুই ওর সঙ্গে কথা বল, ওকে ফিরিয়ে আন। কিন্তু কোনো বাড়িতে এরকম বিন্দাস ছেড়ে দেয় না। মানে শিল্পীর জীবনে যা ঘটছে, এত বড় একটা ছন্দপতন ঘটেছে, যেটা ও শো করতে চাইছে, ওর বাড়ির লোকের কারোর কিছু কোনো কনসার্ন নেই। এইখানেই সন্দেহটা হয়, শিল্পী চাকরি করে না, তাহলে এই এক্সপেন্সগুলো কে চালাচ্ছে, বুঝতে পারছো? ওর যে হাব ভাব ভঙ্গি, আনন্দ করছে, মেয়েগুলো আনন্দ করছে, সুখে থাক সবাই, সবার সন্তান সুখে থাক, বড় বড়দিনের দিন এই কামনা করি। কিন্তু সেই সন্তানদের এই মানে কি বলবো, পয়সা কামানোর এই নেশায় সামিল তো তাদের মা করেছে। মেয়েদের বাদ দিয়ে কন্ট্রোভার্সি করো, কথাটা তুমি বলছো, তুমি নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করেছো, তুমি জানো তো এইভাবে হয় কি? আমার সন্তান সে ধারে মানে সাথে পাশে আছে, সে কিছু এইগুলো বোঝেই না, এই জিনিসপত্রগুলো বোঝেই না, সে বাংলাটাই ভালো করে বোঝে না, তাকে নিয়ে ডাস্টবিন ভরি দিনের পর দিন নোংরামো করছে। কন্ট্রোভার্সি জোনটাই এখানে তুমি তোমার দুখানা সন্তান যারা পড়াশোনা করছে তাদের এই ব্যাপারে টেনে এনেছো। তারা দিব্যি আছে, পড়াশোনা করছে, টিউশন যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, চ্যানেলটাকে আপ করার জন্য তাদের একটা মানে ইনকনভিনিয়েন্সের মধ্যে টেনে আনা হয়েছে। হাজব্যান্ডের সঙ্গে এমন কি প্রবলেম থাকে, এত বড় প্রবলেম যে বাড়ি ছেড়ে চলে আসতে হয়। এই জিনিসটা যখন ইমপ্লান্ট করা হচ্ছে, এই জিনিসটাকে তুরুপের তাস করে মানে ভিউ আপ করার চেষ্টা করা হচ্ছে, তখন দর্শকদের মনে ইয়ে আসবে না, তখন দর্শকদের মনে কোয়েশ্চেন আসবে না? এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিজের ভিডিও, ব্লগ ভিডিও পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার জন্য তুমি কন্ট্রোভার্সিটা দিলে, কারণ তুমি নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করে এসছো, তুমি জানো এই ধরনের টপিকই তো মেন কন্ট্রোভার্সি জোনে পপুলার হয়, বুঝতে পারছো? যেখানে প্রবলেম থাকবে সেখানটা নিয়েই কন্ট্রোভার্সি করা যায়, যেখানে ভুল থাকে সেখানে নিয়েই কন্ট্রোভার্সি, সেখানে গিয়েই কন্ট্রোভার্সি হয়, যেখানে সব ঠিকঠাক সেখানে তো কেউ কিছু বলে না। যেমন টিনার ব্লগ, টিনার ব্লগে এভরিথিং নর্মাল, বুঝতে পারছো? যার জন্য টিনার ব্লগে কন্ট্রোভার্সি কিন্তু করা যাচ্ছে না, আর ওরা জোর করে করছে ওই লোকটাকে ভালো দেখাবার জন্য। টিনার ব্লগ নিয়ে কিন্তু আর কন্ট্রোভার্সি হয় না, মানে পসিবল নয়, জোর করে যেটা করা হয় সেটা আলাদা। কিন্তু এখানে শিল্পী কি করছে, জোর করে কন্ট্রোভার্সি অ্যাঙ্গেলগুলো ঢুকিয়ে দিচ্ছে। দুটো জিনিস হচ্ছে ব্লগিংকে ব্লগিং, আর এদিকে কন্ট্রোভার্সি চ্যানেলে বলতে এলো, মানে কন্ট্রোভার্সি চ্যানেলেরও একটা কন্টেন্ট হয়ে গেল। খুব ভালো করে ও জানে যে কন্ট্রোভার্সি চ্যানেলেও যে কথাগুলো বলছে সেইগুলো নিয়েই কন্ট্রোভার্সি হবে, এবং এই কন্ট্রোভার্সিটা মানে কি বলবো, এই কন্ট্রোভার্সিটা লাগু করার জন্য, এই কন্ট্রোভার্সিটাকে ক্যারি করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দৌড়ে গিয়ে ওর ব্লগ দ্বিগুণ উৎসাহে দেখবে, বুঝতে পারছো? তার মানে কি একসঙ্গে দুটো চ্যানেল আপ হয়ে গেল। এই খেলাগুলো ঠিক মানে চলে না এখন। শিল্পীর মতো একটা ওয়েল টু do family, ওর সত্যি ব্লগিং চ্যানেল আগে কখনো দেখিনি, এখন কিন্তু সাবস্ক্রাইব করেছি।
ট্রিকটা দেখলেন? তুরুপের তাস হিসেবে বাচ্চাদের কষ্ট দেখাচ্ছ, পোড়া ভাত তাদের তুমি খাইয়ে শুরু করলে কন্ট্রোভার্সি জার্নি। আর এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছে আমার মেয়েদের বাদ দিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো। আমি জানি না অন্য কে কি বলেছে, কিন্তু মেয়েদের নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো সিনই নেই, অন্তত আমি সেভাবে বলি না, মানে করি না কন্ট্রোভার্সি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মেয়েগুলো যে কষ্টের মধ্যে রয়েছে, যেটা তুমি দেখাতে চাইছো, মেয়েগুলো যে কষ্টের মধ্যে রয়েছে, এই জিনিসটা নিয়ে তো বলার অবকাশ আছে। কারণ কেন তাদের নিয়ে এলে এই কষ্টের মধ্যে? কেন তাদের বাবার দেয়া যে কমফর্ট, যে সুখ সুবিধে, সুখ স্বাচ্ছন্দ্য, তার থেকে তাদের টেনে নিয়ে এলে? এমন ভয়ঙ্কর ব্যাপার স্যাপার যদি হতো তাহলে তোমার জীবনে যে এই যে ব্যাকগ্রাউন্ডে যে কাজগুলো হচ্ছে, মানে পয়সা কড়ি, তোমার যে সুখ স্বাচ্ছন্দ্য অন্যদিকে, খাওয়া দাওয়া, বাড়িতে যাওয়া, আত্মীয় স্বজনের সঙ্গে মেল মিলাপ, এই জিনিসগুলো থাকতো না। মানুষের মন একটা আলাদা জিনিস, বুঝতে পারছো তো? অত বড় বড় মেয়ে, তারা ঠিকই বুঝতে পারতো সব, তোমার বাড়ির লোকেরা রিয়াক্ট করতো, তুমি নিজেও এত সুস্থ স্বাভাবিক থাকতে না। স্পষ্ট বোঝা যাচ্ছে চ্যানেলটাকে গ্রো করার জন্য নাটক করছো, বুঝতে পারছো তো? কিন্তু একটা কথা বলে দিই, এই জিনিসটা থাকে না, এই জিনিসটা থাকে না, নাটক ধরা পড়বেই, সবার ক্ষেত্রে ধরা পড়ছে, বেচারামের ক্ষেত্রে ধরা পড়ছে, সৃষ্টি রিতমের ক্ষেত্রে ধরা পড়ছে, ঠিক আছে? এবার তোমার ক্ষেত্রেও ধরা পড়বে এবং পড়ছে। কারণ কি ব্যাপারটা দেখো, তুমি কালকে একটা কমেন্টের জবাব দিলে, চিড়িয়া মোড় কোনো একটা জায়গা থেকে ঘুরে এলে, সেখানকার কোনো এক দর্শক তোমার সঙ্গে রিলেট করেছে, কিছু একটা কথা তোমাকে বলেছেন, তার মানে কি লোকাল লোক রয়েছে, বুঝতে পারছো, যারা তোমার ব্লগ দেখে। তো একটা ওয়েল টু do ফ্যামিলিতে একজন গৃহিণী, তার ইচ্ছে হলো ঠিক আছে সবাই করছে, সোশ্যাল মিডিয়ায় এখন এটা ট্রেন্ড হয়েছে যে ব্লগিং করো, তারপরে কন্ট্রোভার্সি করো, এইভাবে নিজেকে একটু বিজি রাখা, আর কিছু আর্নিংও হবে, ঠিক আছে, it's okay. আর একটা জায়গায় কি বললে যে তোমরা ব্লগিং পারো না তাই করো না। না, ফর your kind information, আমার একটা ব্লগিং চ্যানেল ছিল, ঠিক আছে, আমি এখন করি না, তার কারণ আছে আমার শরীরে পোষায় না, তাকত টায়ার্ড লাগে, বুঝতে পারছো? ব্লগিং করতে পারে ভালোভাবে এমন অনেক মানুষই রয়েছে, তোমরা পারো না তাই করো না, ব্যাপারটা হচ্ছে তা নয়। আর দ্বিতীয় কথা, এই যে পরিবার ছেড়ে বাইরে থাকা, এটা শ্বশুর বাড়ির লোকেরা নির্বিবাদে মেনে নিচ্ছে, হাজব্যান্ড নির্বিবাদে মেনে নিচ্ছে, এই কথাগুলো ঘুরে ফিরে তোমার হাজব্যান্ডের অফিসে যাবে না, তোমার হাজব্যান্ডের কলিগরা জানবে না, তার মানে কি পুরো ব্যাপারটাই জানাশোনা। একজন দর্শক বন্ধু কমেন্ট করে গেছে যে তোমার হাজব্যান্ডের অফিস থেকেই হয়তো ওই বাড়িটা দেখে দেওয়া হয়েছে এবং খুব ভালোভাবে বলে বলে দেওয়া হয়েছে যে এটা জাস্ট নিজের চ্যানেলটাকে গ্রো করার একটা ট্রিক্স, যাতে কারুর গায়ে বদনামের দাগটা না পড়ে, একটা কমেন্টে দেখলাম, বুঝতে পারছো তো? সুতরাং তোমার আত্মীয় স্বজনদের এই যে নির্বিকার হাবভাবগুলো না, এটাই বলে দিচ্ছে যে পুরো ব্যাপারটা একটা নাটক। এবার এইখানেই একটা বক্তব্য আসে যে মেয়েদের কি এই নাটকে টেনে আনার খুব দরকার ছিল? তারা তো দিব্যি বাপের স্নেহ, মায়ের আদর এবং একটা সুন্দর বাড়ি, সেখানে কমফোর্টেবল পরিবেশ, সেখানে থাকতে পারতো। তো যাই হোক, এইভাবে চ্যানেল গ্রো করলে সেটা কিন্তু সাময়িক, ওই তুবড়ির মতো উঠবে, তারপর ধপ করে পড়ে যাবে। এইখান থেকে আসি বেচারামের টপিকে। বেচারামের অবস্থা দেখেছো? সেদিন একটা লাইভে চিৎকার বিৎকার শুনলাম, ওই রিউ বৌদির যদি কিছু হয়ে যায় তাহলে তার মধ্যে আমার নাম ছিল, যার জন্য বলছি, তাহলে তোমাদের আমি ধরবো, তোমাদের ছাড়বো না। ব্যাপারটা হচ্ছে রিউ বৌদিকে কন্ট্রোভার্সি দিয়ে প্ল্যান্ট করেছে এই বেচারাম, নিজেকেও এ আপ করেছে কন্ট্রোভার্সি দিয়ে। একটা টাইমে মাছের তেলে মাছ ভেজেছে, যে বউকে তাড়িয়ে দিয়েছে সেই বউয়ের কেচ্ছা বেচে চ্যানেলটাকে আপ করেছে। ও ভেবেছে চিরস্থায়ী এই জিনিসটা, না চিরস্থায়ী। তোমরা একটা জিনিস দেখো, যারা টিনাকে নোংরা কথা বলে তার ভেতরের খবর নিয়ে এসে কোথায় থাকে, সে কোন ফ্ল্যাটে থাকে, কি বৃত্তান্ত, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসে চ্যানেল চালিয়েছে, তাদের অবস্থা আজকে দেখতে পাচ্ছ। কারণ আমি তখনই বলতাম ভেতরের কত খবর থাকে একটা মানুষের, কটা খবর থাকে, ফ্ল্যাট একটাই, তার খবর নিয়ে এলি, তারপর পরের দিন কন্টেন্টে কি দিবি, তারপরের দিন কন্টেন্টে কি দিবি, তার থেকে হচ্ছে নিজের বুদ্ধিমত্তার উপর ডিপেন্ড করে সৎ পথে ভালোভাবে কন্টেন্ট করা, তাতে দর্শকদের আগ্রহ থাকে, ঠিক আছে, এবং নিজেরও কিছুটা সেলফ স্যাটিসফ্যাকশন থাকে। প্রয়োজন হলে ভিউ হয়তো কমে যায়, কিন্তু সততার একটা প্রভা থাকে যে এই কন্টেন্ট ক্রিয়েটার মিথ্যে কথা বলে না, দর্শকদের মধ্যে এই ভাবনাটা ছড়িয়ে যায়। আচ্ছা, এখানে ফিরে আসি বেচারামের কথায়। বেচারাম ভার্চুয়ালি ব্লগার থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারে পরিণত হয়েছিল, তোমাদের আগেই বলেছি, কাক বক দেখিয়ে কন্ট্রোভার্সি করতো। আজকে ও জাস্ট মোড়ের মাথার একটা চপের দোকানিতে পরিণত হয়েছে। তখনও বেচতো, এখনো বেচছে, এখন চপ ভাজা বেচছে, তাই তো প্রত্যেক দিন হয় চপ ভাজছে নয় ডিম ভাজছে, এইসব বেচছে। কারণ এর মাথাটাই ওই রকম, এর মাথাটাই মানে মাথা মানে ব্রেনটাই বলছি, এর মাথায় আর কোনো আইডিয়া খেলে না। কিভাবে চ্যানেলটা চালাচ্ছে, একটা পুরুষ মানুষ এইভাবে চ্যানেল চালায়? রেসিপি দেখিয়ে একটা পুরুষের চ্যানেলে রেসিপির জন্য হাজার গন্ডা চ্যানেল রয়েছে, লোকে কেন ইন্টারেস্টেড হবে বলো তো? তো যাই হোক, বেচারামের যে মানে পতন, মেন তো পয়সার লোভের জন্য ওইটা করছিল। বেচারামের যে পতন, এটা কিন্তু লোককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শর্টকাট নিয়ে সাকসেসের সিঁড়ি যদি চড়তে চাও তাহলে সেটা নিজের কবর খোঁড়া হয়, বুঝতে পারছো? আজকে 2 লাখের চ্যানেলের কি অবস্থা দেখো। কারণ কি ওই কন্ট্রোভার্সিটা মিসিং, তো কন্ট্রোভার্সি খেকো দর্শকেরাও মিসিং। এবং আমার যতদূর সম্ভব ধারণা যে কিছুদিনের মধ্যে গুটি গুটি পায়ে বেচারাম আবার সেই পুরোনো পথেই ফিরে আসবে, মন কি বাতই বলতে আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মন কি বাত কত বলবে, সেই একই টপিককে মানে উল্টে দেখুন পাল্টে দেখুন বলে আর কত কন্ট্রোভার্সি করবে? হ্যাঁ, যেখানে জানা যাচ্ছে যে সেই মেয়েটা এসব কিছু কাজই করেনি, তার সম্বন্ধে মিথ্যে কথা বলে বলে আর কত খাওয়াবে দর্শকদের, একই মিথ্যে আর কত খাওয়াবে? অবস্থা দেখছো বেচারামের। সেই জন্যেই ব্লগারদের বলি যে সত্যের পথে থাকো, কারণ যে মিথ্যেগুলো তোমরা রটাবে কেউ না কেউ ধরে ফেলবে। আর কন্ট্রোভার্সি জোন আর বলে একটা জায়গা রয়েছে যেখান থেকে তোমাদের ব্লগারদের ভুল বার করে সেগুলো বলে দেয়া হয় ভিডিওতে, ঠিক আছে? সুতরাং ব্লগার যে কাজটা করছে, আমি সেবা করছি বাবার, আমি সেবা করছি বলে বলে চ্যানেলটাকে তুলেছে, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে কন্টেন্টের জন্য ওর মাকে এত খাটাচ্ছে, এত খাটাচ্ছে, শরীর ভয়ঙ্করভাবে ভেঙে গেছে, বুঝতে পারছো তো? ওর মায়ের জন্য একটা কাজের লোক পাওয়া যায় না, গ্রামে গঞ্জে ধান সেদ্ধ চাল সেদ্ধ এগুলোর জন্য লোক পাওয়া যায় না, এটা হতে পারে? পৃথিবীর অনোখা একটা গ্রাম, আর সেই গ্রামে অনোখা একটা বাড়ি হচ্ছে বেচারামের বাড়ি, যেখানে কেউ আসে না সাহায্য করতে, তাই না?
পুরো ব্যাপারটাই ফিশি, কোনো আত্মীয় স্বজন আসে না, কোনো পাড়াপড়শি বিশেষভাবে দেখা যায় না, কাজের লোক পাওয়া যায় না, এইরকম ঘন্টাখানেক মিথ্যে দিয়ে চ্যানেলটা তুলেছে। ওর সাপোর্টাররাও সেগুলো বুঝতে পারছে, আস্তে আস্তে ব্যাক আউট করছে, তাই না? এটা পুরুষ মানুষ এইভাবে চ্যানেল চালায়? চ্যানেলটাকে ভালোভাবে চালাতে গেলে মেহনত করতে হয়, বেচারাম সেটা দেবে না। ওর মেহনত মানে হচ্ছে ওই খিড়কি থেকে সিংহদুয়ার, এই বেচারামের পৃথিবী। নিজের ঘরের আনাচে কানাচে নানা রকম জায়গা দেখিয়ে ব্লগিং করবে, আর একটা জায়গাকে সিক্রেট রুম বলে রেখে দেবে, ছেলের নামে খাট ভিক্ষে করে সেই খাটটা সিক্রেট রুমে সাজিয়ে নিজের জন্য একটা কমফর্ট জোন তৈরি করবে, তাই না? ব্যাপারটা হচ্ছে যে একটুখানি নড়ে বসো, একটুখানি কন্টেন্ট ক্রিয়েট করো বাড়ির বাইরে গিয়ে, না গোষ্ঠী শুদ্ধকে নিয়ে বেড়াতে যাওয়া সেই জিনিসটা বলছি না। এর মাথাটাই তো সেদিকে খেলেনি, কোনোদিন সেই লাইনে ভাবেনি, খালি নোংরামো করে কন্ট্রোভার্সি করে চ্যানেলটাকে আপ করব, কেচ্ছা বেচবো। এই কেচ্ছা বেচার একটা যে অ্যাডিকশন ব্লগারদের মধ্যে হয়েছে না, এটা সমস্ত ব্লগারদের নিয়ে ডুববে বলে আমার এখন মনে হচ্ছে। ভয়ঙ্কর জিনিস এটা। ওদিকে টিয়া পাখি ব্লগেও আমরা তাই দেখতে পাচ্ছি, এদিকে শিল্পীর ব্লগে তাই দেখতে পাচ্ছি। ব্লগের ভিউ আপ হয়েছে, 1500 থেকে 10,000-এ উঠেছে, কিন্তু কদিন কদিন, তাই না? কারণ ব্যাপারটা হচ্ছে শিল্পী তো রোজগার করে না, মানে ব্লগিং চ্যানেল বা কন্ট্রোভার্সি চ্যানেল থেকে কতটুকু হয়, যে স্ট্যান্ডার্ডে ছেলে মেয়েদের ও মানুষ করেছে সেই স্ট্যান্ডার্ডে ওর একটা মান্থলি রোজগার, একটা চাকরি বা একটা ব্যবসা, তার থেকে যে মান্থলি রোজগার, সেই রোজগারটা ওর নেই। তাহলে ওর খাওয়া দাওয়া, ছেলে মেয়েদের টিউশনের ফিস, যাতায়াতের খরচা, আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে থাকছে, সেই সমস্ত যে কিছু এক্সপেন্স তো নিজেরও থাকে, সেগুলো আসতে কোথা থেকে? লোকের প্রশ্ন এটা মাথায় আসবে না যে তাহলে হাজবেন্ডের থেকে তুমি নিতে পারছো না, অন্য কোন এমন শুভাকাঙ্ক্ষী আছে, দিদি, মা, মা তো বয়স্ক মানে ছেড়ে দাও, দিদি, বড় দাদারা, তাদের থেকে নিচ্ছ কদিন? আর তাছাড়া তাদের থেকে নেওয়াটা কতখানি আত্মসম্মান বোধের পরিচায়ক? হাজবেন্ডের যে রোজগার তাতে স্ত্রী অর্ধাঙ্গিনী হিসেবে অর্ধেকটা দাবি করতে পারে, মরালি, এথিক্যালি এবং আইনিভাবে, লিগালি। আর সেখানে একটা বিবাহিত মেয়ে আজকে তোমার বাপের বাড়ির ওপর বোঝা হয়ে, ভার্চুয়ালি বাপের বাড়ির ওপর বোঝা হয়ে তুমি জিনিসপত্র যদি নাও, পয়সা কড়ি নাও, সেটা কতটা আত্মসম্মান বোধের পরিচয়? আত্মসম্মান বোধকে তুরুপের তাস করে শিল্পী তার চ্যানেল তুলতে চাইছে, স্বামীর থেকে আলাদা হয়ে, যেখানে কোনো প্রবলেমই নেই, যেখানে কোনো প্রবলেমই নেই, অথচ তুমি বলতে আসছো যে পরকীয়া নয়। তোমরা ধরে নাও কোনো স্বামী স্ত্রীর গন্ডগোল মানেই পরকীয়া। পরকীয়া যেখানে নয় সেখানে এমন কি প্রবলেম? ডোমেস্টিক ভায়োলেন্স তোমাকে ধরে পেটাচ্ছে, কি হচ্ছে? তুমি তার মানে ভার্চুয়ালি তোমার হাজব্যান্ডের গায়ে দাগ লাগাচ্ছ, তাই না? তুমি তো কিউরিয়াসিটি গ্রো করে চ্যানেলটাকে তুলছো। ডিয়ার ফ্রেন্ডস, পুরোটাই আমার নাটক বলে মনে হচ্ছে। শিল্পীর কেসটা পুরোপুরি নাটক। ব্লগটাকে আপ করার, ওই যে বারবার বলছে না 1500 লোক, 1500 লোক, ওই 1500 থেকে 10,000-এ তুলে নেওয়ার জন্য এই ভয়ঙ্কর নাটকটা করছে, এবং যাতে সব থেকে বেশি সাফার করবে ওর নিজের ছোট্ট ছোট্ট দুটো সন্তান, ঠিক আছে? আর বেচারামের ব্লগটা, বেচারামের জার্নি দেখে সমস্ত মানে কন্ট্রোভার্সি দিয়ে ভিডিও করা, কন্ট্রোভার্সি দিয়ে ব্লগ করা ব্লগারদের শিক্ষা নেওয়া উচিত যে অসৎ পথে গেলে, মিথ্যে দেখালে, সেই জিনিসটা চিরস্থায়ী হয় না, ধরা পড়বেই। বেচারামের অবস্থা দেখো, আজকে এক বছর আগে ঠিক এই সময়টা ভাবো তো কি পরিমাণ তুঙ্গে কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে একটা চক্রব্যূহ রচনা করে একটি মেয়ের বস্ত্রহরণ করেছে। একটি মেয়ে শুধু নয়, নিজের স্ত্রীর বস্ত্রহরণ করেছে। মানে সামান্যতম মানবিকতা বোধ অব্দি দেখায়নি, নিজের দিদিকে, নিজের স্ত্রীকে দিনের পর দিন মানে এইভাবে উলঙ্গ করেছে লোকের সামনে ওয়াইটিতে, ঠিক আছে? আর আজকে যখন অন্য আর একজনের কথা বলা হচ্ছে, তিন তিনটে ব্লক করে তাকে সাপোর্ট করতে এলো। অবভিয়াস নয় জিনিসটা যে সেই ব্যক্তি মানে সেই পার্সনটির প্রতি এর একটা আকর্ষণ আছে, একটা সফট কর্নার আছে, তাই না? তো এখন তুমি মুখ মুছে যেই ভালো হতে এসছো, সঙ্গে সঙ্গে ভিউ ডাউনে চলে গেছে, কারণ কন্ট্রোভার্সি খেকো দর্শক তৈরি হয়ে গেছে, শ্যাওলা খেকো মাছ আসে ওই পুকুরটায়, বুঝতে পারছো? সমস্ত ব্লগারদের এই বেচারামের ভিডিও দেখে শিক্ষা নেওয়া উচিত। বেচারাম ভার্চুয়ালি এখন চপের দোকানদার হয়ে গেছে, মোড়ের মাথায় চপ ভাজছে। লোকে মোড়ের মাথায় বসে ছোট্ট একটা দোকান দিয়ে চপ ভাজে, ও নিজের বাড়িতে চপ ভাজছে, কারণ বউ বেচাও শেষ আর দিদি বেচাও শেষ, আর কি করবে, বুঝতে পারছো? সুতরাং বেস্ট হচ্ছে যে ভাই যেটা সৎপথে হচ্ছে, যতটুকু হচ্ছে সেইটাকেই দেখাও না, সেইটাকেই দেখাও, নিজের বাড়িতে যা ঘটছে সেইভাবেই দেখাও। এইভাবে ভিউজ আপ করে কোনো লাভ আছে? কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করছো, ব্লগিং চ্যানেলকে আপ করার জন্য কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করছো, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জ্ঞান দিতে আসছো। এবার সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু এক সুরে কথা বলে না। আমি যেভাবে কথা বলি অনেকেই বলে না। আমার সন্তান, তার কোনো লেনা দেনা নেই আমার সঙ্গে, আমার এই কাজটার সঙ্গে, তাকে নিয়ে পর্যন্ত একটা নোংরা বুড়ি নোংরামো করে, বুঝতে পারছো? সুতরাং বি কেয়ারফুল। তো আমার ভিডিওতে আজকে এইটুকুই, এই ভিডিওটা এইটুকুই, আসছি অন্য টপিক নিয়ে।